বিসমিল্লাহির রহমান রহিম সম্মানিত সুজনগর উপজেলার সর্বস্তরের জনগণ মুসলমান সম্প্রদায়কে আসসালামু আলাইকুম হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসছে আট মে রোজ বুধবার সুজনগর উপজেলা পরিষদ নির্বাচন উক্ত নির্বাচনে আনারস মার্কা নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন সুজনগরের কৃতি সন্তান আপনার আমার সকলের পরিচিত গরিবের বন্ধু অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর সাদা মনের মানুষ বর্তমান সুজনগর উপজেলার সফল চেয়ারম্যান সুজনগরের উন্নয়নের রূপকার পরীক্ষিত জননেতা শাহীনুজ্জামান শাহীন শাহীন ভাইকে আনারস মার্কায় আবারও ভোট দিয়ে জয় যুক্ত করে সুজনগর উপজেলার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার সুযোগ করে দিন প্রিয় উপজেলাবাসী আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের সেবা ও উন্নয়নের অঙ্গীকার নিয়ে ভোটের দাবিতে প্রতিটি ঘরে ঘরে পদচারণা করছেন আপনাদের প্রিয় উপজেলার সন্তান তিনি আপনাদের সকলের সুপরিচিত বর্তমান সুজনগর উপজেলার চেয়ারম্যান শাহিনুজ্জামান ভাইকে স্মার্ট সুজনগর বিনির্মাণে সহযোগিতা করার লক্ষ্যে আনারস মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে আবারও জয় যুক্ত করে সুজনগর উপজেলার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার সুযোগ করে দিন বিজয়ের মার্কা আনারস মার্কা শান্তি সুখের মার্কা আনারস মার্কা মাগো তোমার একটি ভোটে আনারস মার্কা যাবে জিতে কৃষক কৃষানি জেলে তাতি শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোর আনারস মার্কায় দেবে ভো আল্লাহ যদি সহায় থাকে আনারস মার্কা জিতবে সবার আগে আল্লাহ তুমি মেহের বান আনারস মার্কার রেখো মান আল্লাহ তুমি দয়াবান আনারস মার্কার রেখো মান আর কোন দাবি নাই দাবি মোদের একটাই আনারস মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলে জিতবে আমার নগরে শাহিন ভাইয়া বিপুল ভোটে কি সুন্দর আনারস মার্কা দেখে তো মন মানে না শাহিন ভাই মানুষ ভালা জয় হবে ইনশা শাহিন ভাইয়ের হবে জয় জনগণ কয় আনারসের ও ভাই আগ ভাইয়ের হবে জয় জুজানবরের সকল ভোটার সবাই মিলে কয় আবার শাহিন ভাই যেন আল্লাহর নামে চেয়ারম্যান শাহিন ভাইয়ের হবে জয় ও ভাইয়া গো আনারস মার্কার হবে জয় শাহিন ভাইয়ের হবে জয় ও মামা গো আনারসমার মার্কার হবে জয় আনারস খাইলে পরে কলিজা ঠান্ডা করে ভোট দিবেন আনারসে শান্তি আসিবে ফিরে যত আছেন ময় মুরব্বি ছোট বড় ভাই শাহিন ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই গরি দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে শাহিন ভাই সুখে দুঃখে থাকেন আছে অশ্বেরিন দিচ্ছে ডাক শাহিন ভাই জিতে যাক শাহিন ভাইয়ের মার্কা আনারস মার্কা উপজেলার প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে প্রতিটি গ্রামের অবকাঠামো উন্নয়ন নাগরিক সেবা প্রদান সরকারি বরাদ্দের সুষম বন্টনসহ সহ রাস্তাঘাটের বেহাল দশা দূর করে একটি আধুনিক উপজেলা গড়ার প্রত্যাশা এই উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী আর হ্যাঁ ভোট দিবেন না যাকে তাকে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে দারে জনগণের মনের কথা শাহিন ভাই যোগ্য প্রার্থী যোগ্য নেতা আপনার ভোট অনেক মূল্যবান তাই তো শাহিন ভাইয়ের আনারস মার্কায় করবেন দান বিপদের দিনে যাকে কাছে পাই সে আমাদের শাহিন ভাই তাই তো চেয়ারম্যান হিসাবে আবারও তোমাকে চাই দিকে দিকে একই শুনি শাহিন ভাইয়ের আনারস মার্কার জয়ধ্বনি জনগণের মতামত শাহিন ভাই মানুষ বলেছে নেতা চেয়ারম্যান হিসাবে আবারও তোমাকে চাই ভেবে চিনতে দেখেন ভাই যোগ্য প্রার্থী ভাই আনারস ভোট চাই আপনার ভোট অনেক মূল্যবান তাই তো শাহিন ভাইয়ের আনারস মার্কায় করবেন দান জয়ের মালা পড়বে কারা শাহিন ভাইয়ের আনারস মার্কার ভোটার যারা প্রার্থী আছে বহুজন শাহিন ভাই সকলের আপন স্মার্ট সুজনাগর বিনির্মাণের লক্ষ্যে আসছে আট মে রোজ বুধবার সুজানগর উপজেলা পরিষদ নির্বাচন উক্ত নির্বাচনে শাহিন ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে জয় যুক্ত করে আবারও সুজনগর উপজেলার উন্নয়ন করবার সুযোগ করে দিন প্রচারে সুজনগর উপজেলার সর্বস্তরের জনগণ সৌজন্যে সর্দার মোহাম্মদ পাশু কাউন্সিলর আট নং ওয়ার্ড সুজনগর পৌরসভা পাবনা যোগদক্ষ নেতা প্রিয় সাইন ভাই সুজনগর উপজেলার উন্নয়ন নেতাকে আবার চাই ভালোবনের মানুষ তিনি মিষ্টি ব্যবহার কারো ক্ষতি করেন নিষে করছেন উপকার শিক্ষক ছাত্র ব্যবসায়ী সবাই মিলে কইরে আবার শাইন ভাই জানো আল্লাহর নামে চেয়ারম্যান হল আনারশমার কার হবে জয় ও ভাইয়া গো শাইন ভাইয়ের হবে আবার জয় আনারশমার কার হবে জয় জনগণ কয় শাইন ভাইয়ের হবে আবার জয় কৃষকের আনারস মার্কা শ্রমিকের আনারস মার্কা শাহিন ভাইয়ের আনারস মার্কা জয় হবে আনারস মার্কা শাহিন ভাইকে আবার চেয়ারম্যান বানালে মাদকার সন্ত্রাস মুক্ত এলাকা হবে লক্ষ্য তার মাঝে চাঁদের হাসি শাহিন ভাই আবার চেয়ারম্যান হলে সকলে খুশি সকালের সূর্যের হাসি ডিজিটালভাবে চেয়ারম্যান হলে আবার ঢেলে সাজাবে জেলে শ্রমিক মজুর সবাই মিলে কয়রে আবার শাহিন ভাই চন্দ্র নামে চেয়ারম্যান হ আনারস মার্কার হবে জয় ও মামাগো শাইন ভাইয়ের হবে জয় আনারস marcar হবে জয় জনগণ কয় শাইন ভাইয়ের হবে জয় জনপ্রিয় কণ্ঠশিল্পীদের কণ্ঠে নির্মাণ করুন আপনার নির্বাচনী প্রচার ও গান প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন রেদাম স্টুডিও আটাত্তর বাই ই পুরানা পল্টন হোটেল সেভেন্টি ওয়ানের পেছনে বিজয়নগর ঢাকা মোবাইল জিরো ওয়ান সেভেন ফাইভ সেভেন নাইন ওয়ান জিরো থ্রি এইট টু